পদ্মগোখরা রয়েছে, যেটার একটা সবলে আপনার জীবন অ্যান্টিভেনম না নিলে জীবন শেষ। এখানে কিন্তু কোনো বিষ দাঁত ভাঙা হয় নাই, ওনারা জাস্ট ধরে এখানে নিয়ে আসছে। এখানের মধ্যে দুইটা বড় বড় ভয়ঙ্কর বিষধর সাপ রয়েছে। একটা হচ্ছে পদ্মগোখরা, এটা যখন আমার লাইভে আছে, যখন এভাবে ফোনা তুলে তখন অন্তরাত্মা শুকিয়ে যায়। তো ওই একটা কামড় যখন দিবে তখন দুনিয়াটা কোথায় থাকবে বলেন? ভয়ে মানুষ মারা যাবে, অ্যান্টিভেনম পর্যন্ত যাওয়ার সুযোগ নাই, হার্ট স্ট্রোক করবে। আর একটু নিচে নিয়ে আসো, আর দেখি কতটুকু নিচে নামাতে পারো। আমাদের ইয়েরা দেখবে ইউটিউবে যারা আছেন, এই যে অবস্থা। তো এই যে এগুলা ধরতে গিয়ে এটা যখন আপনার এটা ধরতে যাওয়াটা রিস্ক, আল্লাহ না করুক, এটা ধরতে গিয়ে যদি কোনো কারণে বাই চান্স বাই চান্স যদি একটা ছোবল হয়ে যায় তখন মৃত্যু ছাড়া মৃত্যু অবধারিত। তাই মৃত্যুকে হাতের মুঠোয় রেখে আমাদের এই স্বেচ্ছাসেবী ভাইরা মানুষের কল্যাণের জন্য নিজেকে আত্মবলিদান করে যে স্বপ্রণোদিত ভাবে যে মানবিক কার্যক্রম করে যাচ্ছে, এটাও কিন্তু অনেক বড় একটি মানবিক কাজ। কারণ দেশের জন্য যে ছেলেগুলো এভাবে কাজ করছে তাদের জন্য আপনারাও কাজ করেন। সবার প্রতি অনুরোধ, এবং তাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, সাপ বিষয়ক ধরা, মারা কিংবা অবস্থান জানানো, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমরা আজকে বসেছি, আমার সামনে যে তরুণ ভাইটি বসে রয়েছে ওনার বাড়ি হচ্ছে বরিশাল ফিরোজপুরে, এবং উনি বাংলাদেশ স্নেক রেস্কিউ টিমের সভাপতি এবং ওনার এই টিমের কার্যক্রম সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে ছড়িয়ে রয়েছে এবং তদুপরি আমাদের চট্টগ্রাম মহানগরীতে এই কার্যক্রম চলছে, চলমান রয়েছে।
বরিশাল পিরোজপুর।
আজকে কিছুক্ষণ আগে মানবিক শওকত পেজ থেকে আমরা একটা লাইভ করেছি, সেই লাইভে ওনারা বেশ কিছু স্নেক রেস্কিউ করেছে, পদ্মগোখরো থেকে শুরু করে ভয়ঙ্কর মারাত্মক বিষধর এবং বিষধর সাপ। তো আমরা আসলে ওনাদেরকে এই মুহূর্তে ওনাদের সাথে সম্পৃক্ত হওয়ার কারণ হচ্ছে ফেসবুক, ইউটিউব এখন যেখানে যান, যে যা কিছুর মধ্যে ঢুকেন সব সাপ আর সাপ, সাপ ছাড়া আর কোনো কিছুই নেই। এখানে পাওয়া যাচ্ছে, ওখানে পাওয়া যাচ্ছে, কেউ আতঙ্ক ছড়াচ্ছে, কেউ সত্যি বলছে, আবার কেউ গুজব ছড়াচ্ছে, কিংবা কেউ সত্যিকারের অসহায়ত্ব ভোগ করছে কিন্তু দেখার কেউ নেই। আমি আর আপনি হাসি ঠাট্টা মস্কারি যাই করি, রাসেল ভাইকে ভাইপারকে রাসেল ভাই সাহেব আর রাসেল ভাই যাই বলি না কেন, টিকটক যাই করি না কেন, প্রকৃত অর্থে পদ্মার চরে যারা ফসলি জমি আবাদ করছে তাদের জন্য কিন্তু বিশাল একটা ফ্যাক্টর মৃত্যু ভয়। সেখানে কিন্তু মানুষ পাওয়া যাচ্ছে না মোটা অঙ্কের অর্থ দিয়ে ধান কাটার জন্য, কারণ ধান খেতে সবচেয়ে বেশি রাসেল'স ভাইপার থাকে। তো এই জায়গাগুলো, এই মানুষগুলোর কল্যাণার্থে মঙ্গলার্থে কোথাও বন্যা হয়ে গেলে স্বেচ্ছাসেবী সবাই দৌড় দেয় ওইদিকে ত্রাণ নিয়ে যার যার সাধ্য মতো। কিন্তু এই যে এটা তো একটা অমানবিক বিষয়, একটা মানুষ সাপের কামড়ে দুনিয়া থেকে চলে গেলে সে আর তার পরিবার ছাড়া পৃথিবীর আর কেউ সাফার করে না। তাই এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের এই স্বেচ্ছাসেবী যে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্যরা, তো ওনারা কিন্তু সবাই ছাত্র, সবাই কিন্তু বা ব্যক্তিগতভাবে কিছু করে কোনো রকম আর্ন করে নিজে চলতে পারে, কিন্তু সেই মানুষগুলো বৃহৎ পরিসরে অডেল টাকা দিয়ে এই সেবাটা দেওয়া তাদের পক্ষে কোনোভাবে পসিবল না। তো আজকে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য সভাপতি ভাইয়ের নাম হচ্ছে সিদ্দিকুর রহমান রাব্বি ভাই।
সিদ্দিকুর রহমান রাব্বি।
তো তুমি এদিকে আসো, ওনাকে একটু দেখাও। তো রাব্বি ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমার, এই যে বর্তমান যে প্রাদুর্ভাব রাসেল ভাইপারের, যে যে জায়গাগুলোতে আসলে মানুষ খুবই বেশি, যেমন চট্টগ্রামে এখনো পর্যন্ত তেমন কোনো পাওয়া যায় নাই বা এই ধরনের কোনো নিউজ আমরা দেখিও নাই, যদিও পাওয়া যায় সেটা হয়তো আমি জানি না, তবে এখনো পর্যন্ত না পাওয়ার কোটার মধ্যেই আছে। তারপরে নোয়াখালী, ফেনী, এই সেই বিভিন্ন জায়গার ছবি দিয়ে অন্যান্য জেলাকে মিন করে আতঙ্ক ছড়াচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে পদ্মাচরের আশপাশের যে জায়গাগুলো আছে ওইখানকার মানুষের অবস্থা কিন্তু খারাপ, ওইগুলো নিয়ে কিন্তু মানুষের ওইরকম ইয়ে নাই। তো যাই হোক, আপনারা এই যে স্বেচ্ছায় সাপ, এই যে এখানে ব্যাগটা আছে কিনা, ব্যাগটা নাই মনে হয়। এই যে একটু ব্যাগটা ওরে দেখো, ওই ব্যাগের মধ্যে আস্ত একটা পদ্ম গোখরা, হ্যাঁ দুইটা। আচ্ছা, এমনি খোলা লাগবে না, শুধু প্যাকেটটা একটু উঠাতে পারবা? আপনারা একজন জানাও পারবে না, ভয় পাবে। এই যে আমি দেখাই, আপনার ভিডিওতে দেখেন, ইউটিউবে যারা ভিডিও দেখছেন টেবিল রাখো, অসুবিধা নেই। এখানে আহ পদ্মগোখরা রয়েছে, যেটার একটা সবলে আপনার জীবন অ্যান্টিভেনম না নিলে জীবন শেষ। এখানে কিন্তু কোনো বিষ দাঁত ভাঙা হয় নাই, ওনারা জাস্ট ধরে এখানে নিয়ে আসছে। এখানের মধ্যে দুইটা বড় বড় ভয়ঙ্কর বিষধর সাপ রয়েছে। একটা হচ্ছে পদ্মগোখরা, এটা যখন আমার লাইভে আছে, যখন এভাবে ফোনা তুলে তখন অন্তরাত্মা শুকিয়ে যায়। তো ওই একটা কামড় যখন দিবে তখন দুনিয়াটা কোথায় থাকবে বলেন, ভয়ে মানুষ মারা যাবে, অ্যান্টিভেনম পর্যন্ত যাওয়ার সুযোগ নাই, হার্ট স্ট্রোক করবে। তো এই যে বিষধর সাপ, এগুলো ধরা কিন্তু চারটিখানি কথা না, কাছ থেকে দেখাও তাহলে মানুষ এটা এটা মর্মটা বুঝবে না। তো এই যে সাপগুলো ধরা, এটা কিন্তু অনেক বড় একটা রিস্ক ফ্যাক্টর। ওনারা হয়তো অভিজ্ঞ আছে, কিন্তু তারপরেও এই অভিজ্ঞতা একটু শুধু ঢাকনাটা খুলে তাইলে আর কিছু লাগবে না, যাও আবার উঠে যাও না তো।
উঠবে না, উঠবে না, উঠবে না।
হ্যাঁ, তুমি ভয় পায় না, ভিডিওতে আছে তো ভয় পেয়ে এসে তার হাত কাঁপতেছে, আমরা দেখতেছি। যদি আপনারা তাকে দেখতেছেন না, কিন্তু আমরা দেখতেছি আর হাত কাঁপতেছে। আর একটু নিচে নিয়ে আসো, আর দেখি কতটুকু নিচে নামাতে পারো। আমাদের ইয়েরা দেখবে ইউটিউবে যারা আছেন, এই যে অবস্থা। তো এই যে এগুলা ধরতে গিয়ে এটা যখন আপনার এটা ধরতে যাওয়াটা রিস্ক, আল্লাহ না করুক, এটা ধরতে গিয়ে যদি কোনো কারণে বাই চান্স বাই চান্স যদি একটা ছোবল হয়ে যায় তখন মৃত্যু ছাড়া মৃত্যু অবধারিত। তাই মৃত্যুকে হাতের মুঠোয় রেখে আমাদের এই স্বেচ্ছাসেবী ভাইরা মানুষের কল্যাণের জন্য নিজেকে আত্মবলিদান করে যে স্বপ্রণোদিত ভাবে যে মানবিক কার্যক্রম করে যাচ্ছে, এটাও কিন্তু অনেক বড় একটি মানবিক কাজ। শুধুমাত্র কম্বল বিতরণ, খাবার বিতরণ, আমরা যে বেওয়ারিশ নিয়ে কাজ করি, এই বেওয়ারিশ নিয়ে কাজ করা, রক্তদান কিংবা অন্যান্য মানবিক কাজ যা আছে, এটার চেয়ে এটাও কিন্তু কম না, এটাও কিন্তু অনেক বড় একটা মানবিক কাজ। জীবন্ত একটা পদ্মগোখরোকে ধরে অনেক মানুষের জীবন বাঁচানো, এটাও কিন্তু অনেক বড় একটা মানবিক কাজ। এটাই কিন্তু আপনি ফেলে দিতে পারেন না, কারণ আমি রক্ত দিলে আমি মারা যাব না, কিন্তু এই লোকটা ধরতে গিয়ে কামড়ে মারাও যেতে পারে। তাই এটা ছোট করে দেখার কোনো অবকাশ নেই। তাই এটাও অনেক বড় একটি মানবিক কাজ। তাই এই প্ল্যাটফর্মের বড় কোনো অঙ্গন নেই। তাই এই অঙ্গনের জন্য আমার আপনাদেরকে এগিয়ে আসতে হবে, তাদের মাথায় হাত বুলাতে হবে, তাদের সমস্যা জানতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে উৎসাহ দিয়ে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। তারা যত অ্যাক্টিভ থাকবে আমাদের সমাজটা তত নিরাপদ থাকবে। তো এই জন্য আমার নাম, ভাইয়ের নাম হচ্ছে সিদ্দিক ভাই।
সিদ্দিকুর রহমান।
সিদ্দিক ভাইয়ের সাথে আমার প্রশ্ন হচ্ছে, এই কাজ করতে গিয়ে আর কোথায় আপনার কোথায় কোথায় বাধা আসছে কিংবা কোথায় কোথায় আপনি সফলতা পেয়েছেন বা কোনো অসুবিধা হয়েছে কিনা, বা বর্তমানে এই কাজের গতি কোন অবস্থায় আছে?
আসলে বর্তমানে তো এই কাজের সেক্টরের গতিটা খুব ভালোই চলতেছে। ভালো চলতেছে বলতে অনেক রেস্কিউ কল, কিন্তু রেস্কিউ কল হলে হবে না, আমাদের আসলে ফান্ড শূন্য।
হুম
কারণ লোকাল পাবলিক তারা আমাদেরকে ফান্ড দেয় না, আমাদের নিজস্ব মেম্বারদের থেকে কিছু ফান্ড তুলে হচ্ছে আমরা আমাদের যেসব জনের আশেপাশে লোক থাকে তাদের রেস্কিউ গুলো আমরা কমপ্লিট করি, সব রেস্কিউ করা পসিবল হয় না। কিন্তু আহ কিছুদিন আগে যে রাসেল'স ভাইপার নিয়ে একটা গুজব ছড়ানো হয়েছে, প্লাস রাসেল'স ভাইপার আরো কিছুটা বাড়ছে, কারণ পরিবেশে যে প্রাণীগুলো সাপ খায় ওই প্রাণীগুলোর সংখ্যা কমে যাওয়াতে সাপ যে প্রাণীগুলো মারবে ওই প্রাণীগুলো বর্তমানে নেই, এই কারণে সাপের সংখ্যাটা একটু বেড়ে গেছে। তো এই জন্য মানুষকে সচেতন করার জন্য যে ওই প্রাণীগুলোকেও না মারুক এবং কৃষকের আহ উপকারী বন্ধু সাপও বেঁচে থাকুক এবং কৃষকরাও বেঁচে থাকুক, কারণ কৃষকরা যদি না বাঁচে তাহলে আমাদের খাদ্য সংকটে পড়ে যাবো, বা কৃষকের উৎপাদিত ফসলের যে পাহারাদার সাপ বা অন্যান্য প্রাণী তারা যদি না থাকে তাহলে তাদেরও উৎপাদন ব্যয় বেড়ে যাবে, আমাদেরও খাদ্য সংকটে পড়া লাগবে।
হুম
এই বিষয়টা নিয়ে আমরা সচেতন করার জন্য তো আমরা অনেকগুলো সরকারি দপ্তরে জানাই, কিন্তু এরকম ভাবে কোনো সহায়তাও পাই না এবং তাদের কোনো সাপোর্টও পাই না। তো এই নিয়ে হচ্ছে আমাদের সমস্যা এখানেই, এছাড়া কোনো সমস্যা নেই।
এই রাসেল ভাইপার ধরে নিয়ে যে বনে ছেড়ে দিচ্ছে, এটা তো অনেক বাচ্চা দেয়, তো এগুলো তো আরো সংখ্যা বৃদ্ধি করে ফেলবে।
না, আসলে এটাও এটাও কথা ভুল যে রাসেল ভাইপার ধরে নিয়ে আহ বনে ছেড়ে দিচ্ছে, ওরা অনেক বাচ্চা দিচ্ছে। আসলে রাসেল ভাইপার সত্তরটা আশিটা বাচ্চা দেয় না, ওরা তিরিশ চল্লিশটা বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে বেশিরভাগ বাচ্চাই মানুষ ধরা মারা পড়ে। আবার গেল একটা যে সাপের যে সাপ খাদক বেজি, বেজি মোটামুটি আছে এখনো পরিবেশে দেখা যায়, বেজিতে সাপ খাচ্ছে। আবার দেখা গেল পরিবেশের দুর্যোগের কারণে অনেক সাপ মারা যাচ্ছে। তো যদি রাসেল ভাইপার আসলে যে তিরিশ চল্লিশটা করে যদি বাচ্চা দেয়, সবগুলো বাচ্চাই যদি টিকে যায় তাহলে তো মানুষ থাকতে পারবে না।
সাপ কিন্তু ওই পরিমাণ নাই, কিছু গুজবের কারণে এটা
আচ্ছা, যাক, এটা আমরা মানলাম গুজব, কিন্তু যে সমস্ত পদ্মা তীরবর্তী এলাকা, এই এলাকায় তো এই বিষধর সাপের জন্য মানুষ এখন কামলাও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
তো এইটা তো আমাদের জন্য
হ্যাঁ একটা আছে, প্লাস সাপও আছে। এটা আমাদের জন্য এখন উচিত কি, পরিবেশ থেকে তো একটা প্রাণীকে উঠিয়ে দিয়ে পরিবেশের ভারসাম্য আপনি রাখতে পারবেন না।
এখন এগুলাকে অন্তত যাতে আমাদের নিকটবর্তী না থাকে, এটার জন্য তো একটা ক্যাম্পেইন কিংবা একটা স্বেচ্ছাসেবী সংগঠন।
এখন সাপ সাপ বা বন্যপ্রাণী বনে থাকবে বা পরিবেশে থাকবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না। এটা চাইলেও আমরা রিমুভ করতে পারবো না। আপনারা যদি হাজারটাও মারি তাও প্রকৃতি একটা সময় এসে ওর শূন্যস্থানটা ফিল আপ করে নেবে। কিন্তু কথা হচ্ছে মানুষকে যদি আমি সচেতন করতে পারি তাহলে মানুষের মৃত্যু হারটা কিন্তু কমবে।
তাহলে আপনারা স্নেক রেস্কিউ করছেন বিভিন্ন জায়গা থেকে এবং সচেতন করছেন, এই যে কাজটা করছেন এটার জন্য আহ সরকারিভাবে কিংবা বেসরকারিভাবে কোনো ধরনের প্রণোদনা কিংবা কোনো ধরনের সহায়তা কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সচেতন করছে মানুষকে। আমাদের আসলে কোনো রকম আর্থিক সহায়তা এখন পর্যন্ত সরকার থেকে পাইনি, কিন্তু যে আইনি সহায়তা wild life crime control unit হচ্ছে আমাদেরকে দিয়ে থাকে যদি কোথাও সাপ উদ্ধার হয়ে যায়, কারণ আইনি একটা জটিলতা আছে, যেহেতু যেহেতু এটা বন্যপ্রাণী, এটাকে আমি উদ্ধার করার রাইটস রাখি না বা যে কোনো বিষয়, এটা ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোলের সাথে কথা বললে তারা আমাদেরকে সহায়তা করে এসব বিষয়ে।
তারা সহায়তা করছে, কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় যেতে হলে কেউ ফোন করলে অনেক দূরে আপনারা সাপ ধরতে যেতে হলে যে মাঝখানে গাড়ি ভাড়া বা অর্থ, এগুলো কিভাবে, এটা তো কেউ মেনটেন করে না, মেনটেন করে না।
এইসব সহায়তা না না কেউ দিচ্ছে না, কোনো সরকারি দপ্তর দিচ্ছে না।
তো এখন আমরা যতটুকু মনে করি আপনাদের এই রেস্কিউ টিমটা, যেমন আমাদের চট্টগ্রামে এই এখানে যারা বসে আছে ওনারা কিন্তু সবাই স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের সদস্য, কিন্তু যদি এখানে তেমন একটা প্রয়োজন হচ্ছে না, প্রয়োজন বেশি হচ্ছে পদ্মার তীরবর্তী চরাঞ্চলে, ওইখানে যদি আপনারা আপনাদের টিম পরিচালনা করতে চান, মানুষকে সচেতন এবং সাপ ধরে কৃষকের পাশে যদি দাঁড়াতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা কি সরকারিভাবে সরকারি যে সংস্থাগুলো আছে তাদের সাথে কি আলোচনা করছেন?
হ্যাঁ, আমরা আরো অনেকগুলো সরকারি সংস্থার ভিতরে অ্যাপ্লিকেশন করছি, প্লাস মেল করছি, তারপর ওদের নাম্বার গুলোতে কল দিছি, কিন্তু তাদের নাম্বারে কল দিলে দেখা যায় যে তারা একটা দপ্তর একটা দপ্তরকে মানে বুঝাই দিচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি, আপনার সরকারি যে সমস্ত দপ্তর আছে তাদেরকে সহায়তার জন্য গিয়েছেন, কিন্তু এক দপ্তর আরেক দপ্তরের কাছে পাঠাচ্ছে, সঠিক সহায়তা পাচ্ছেন না।
হ্যাঁ, সঠিক সহায়তা পাচ্ছে।
আপনাদের মূল মানে উদ্দেশ্যটা ছিল কি, এখানে কি কি করার ইচ্ছে ছিল আপনাদের?
আমাদের মূল উদ্দেশ্যটা ছিল এখন যেহেতু রাসেল'স ভাইপার নিয়ে একটা গুজব চলতেছে, তো আমরা চাচ্ছিলাম যে ওখানে গিয়ে মানুষকে অ্যাওয়ার করার যে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। রাসেল'স ভাইপার দেখলে তারা কি কি মুভমেন্ট ফলো করলে তারা রাসেল'স ভাইপারের কামড়ের হাত থেকে বাঁচতে পারে, বা কি কি স্টেপ নিলে রাসেল'স ভাইপারের সংখ্যা ঠিক থাকবে, বা কোন কোন স্টেপে ধান কাটলে বা কোন কোন জায়গায় গিয়ে কিভাবে কি করলে আপনার রাসেল'স ভাইপার ওনাদেরকে কামড় দিবে না, এইসব বিষয়ে অ্যাওয়ার করতে চাচ্ছিলাম। এবং কিছু কিছু সাপ আছে রাসেল'স ভাইপার মনে করে মেরে ফেলতেছে, যেগুলো পরিবেশের জন্য খুব উপকারী এবং নির্বিষ, ওই সাপগুলো পরিবেশে টিকে থাকুক, আমরা ওই সাপগুলো তাদেরকে যাতে চিনাতে পারি, বুঝাতে পারি সাপের উপকারিতা, এই জন্য একটা অ্যাওয়ারনেস ক্যাম্পিং প্লাস ওখানে রেস্কিউ করার যে বিষয়টা, ওইটার জন্য।
আচ্ছা, তো এখন তাহলে আপনি যেটা আপনার থেকে আমরা জানতে পারছি যে সরকারিভাবে যে আমাদের যে বন বিভাগ ইউএনও মহোদয় কিংবা জেলা প্রশাসক মহোদয় সহ যারা রয়েছেন ওই এলাকাবর্তী, তাদের সাথে যোগাযোগ করে আশানুরূপ ফল আপনারা পাচ্ছেন না। তো আমি আশা রাখবো এই ভিডিওর মাধ্যমে যারা এই ভিডিওটি দেখছেন দেশের ও দেশের বাইরে থেকে প্রত্যেকে যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবেন। আমাদের সকলের স্বার্থে স্বার্থটি হচ্ছে এই যে বর্তমান সময়ের আতঙ্ক রাসেল ভাইপার, এই রাসেল ভাইপারের এদিকে না আসলেও কিন্তু এদিকে আসলেও তেমন কিছু করণীয় নাই বা খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত হবে না। বেশি ক্ষতিগ্রস্ত যেখানে হচ্ছে পদ্মার তীরবর্তী চরাঞ্চলে মানুষজন, ফসল কাটার গরিব মানুষরা এখন আর যে দৈনিক মজুর লেবার সেটাও পাচ্ছে না, কেউ ভয়ে কাজ করতে যাচ্ছে না। তো এই সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে সরকারি প্রশাসন যন্ত্র যে সবকিছু করবে এটা ভুল। সরকারি প্রশাসন যন্ত্রের পাশাপাশি স্বেচ্ছাসেবীদের তৈরি করতে হবে, তাদেরকে দিয়েও সচেতনতা বৃদ্ধি করতে হবে। কারণ একটা দেশে যখন যুদ্ধ লাগে তখন শুধু সেনাবাহিনীর উপর নির্ভর করে কখনোই পারা যায় না। দেশের যে আপামর ইয়াং জনসাধারণ রয়েছে তাদের উপর কিন্তু বড় ধরনের একটা ডিপেন্ড করতে হয়। কারণ মুক্তিযুদ্ধের জন্য ভারত থেকে যারা ট্রেনিং করে আসছে তাদের দিয়ে জীবনেও দেশ স্বাধীন করা যেত না যদি বাংলাদেশের কৃষক, ছাত্র, শিক্ষক, ইপিআর সহ সবাই যদি সমূলে একসাথে ঝাঁপিয়ে না পড়তো বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না। তাই সরকারি প্রশাসন যন্ত্রের পাশাপাশি স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ারিং সার্ভিসের কোনো বিকল্প হতে পারে না। তারই ধারাবাহিকতায় আমিও উচিত মনে করি সরকারি প্রশাসন যন্ত্রের এই ভলেন্টিয়ার সার্ভিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। এই জন্য এই ভিডিও যারা দেখছেন শেয়ার করবেন এবং যথাযথ কর্তৃপক্ষ যাদের সাথে ওনারা যোগাযোগ করেছে বাংলাদেশ স্নেক রেস্কিউ টিম, তাদেরকে পরামর্শ দিয়ে এবং কিভাবে থাকতে পারে, যে ওনারা যেটা বলেছে যদি সেখানে অন্তত পদ্মার তীরবর্তী চরাঞ্চলে ওনাদের একটি টিম সেখানে যদি অন্তত এক মাসও তারা অবস্থান করে, অনেক ধান খেত এলাকায় ওনারা ঘুরতে পারবে, সাবধান করতে পারবে, নিজেরা ধরতে পারবে, অনেক বড় একটু উপকার হবে। সেক্ষেত্রে এক মাসে ওনাদের সর্বোচ্চ নয় পনেরো থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। অথচ আমরা লক্ষ লক্ষ টাকা বিভিন্ন প্রচার প্রচারণা শেষ করছি, কিন্তু সঠিক যে কাজের কাজ হবে সে জায়গায় এখনো আমরা অনেক দূরে। তাই আমি আশাবাদী আহ যদি সরকারি প্রশাসনযন্ত্র এই ভিডিও চোখে নাও পড়ে, অন্তত দেশের বড় বড় শিল্পপতি কিংবা প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনারা এগিয়ে আসবেন। কিভাবে এগিয়ে আসবেন? আপনারা রাস্তার পাশে বড় বড় বিজ্ঞাপনের মডেল দেন, এই যে পূর্ণিমা পূর্ণিমার মেয়েকে নুডলস খাওয়াই দিচ্ছে, এটার জন্য আপনারা অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। অথচ যারা সাপ ধরে মানুষকে নিরাপদে রাখছে তাদের জন্য আপনারা স্পন্সর করুন। আপনারা বিভিন্ন বড় বড় কোম্পানি যারা আছে তারা তাদের লোগো দিয়ে তাদেরকে টি শার্টটা দিতে পারেন, তাদেরকে সাপ যেহেতু ধরে তাদেরকে গামবুটটা দিতে পারেন। খালি পায়ে ছোট একটা ক্যাপস পরে কিংবা চামড়া জুতা পরে তারা যেভাবে সাপ ধরছে এটা হাতে রিস্ক নিয়ে শুধু মানুষের কল্যাণে করছে। তারা এই সাপের কামড়ে মরে গেলে এক টাকাও কেউ দিবে না, কেউ জিজ্ঞাসাও করবে না। একজন সেনাবাহিনী মারা গেলে জাতীয় পতাকা কফিনে মুড়িয়ে তাকে বিদেশ থেকে আনা হয়, কিন্তু এই লোকটা যে দেশের মানুষের কল্যাণের জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছে তার খবর কজনই বা রাখে। তাই অন্তত কোম্পানিগুলো এই নগ্ন উলঙ্গ আজেবাজে এই বিজ্ঞাপন না করে এই মানুষগুলো যারা দেশের জন্য কাজ করে তাদেরকে আপনাদের কোম্পানির মনোগ্রাম দিয়ে তাদেরকে আপনারা গামবুট দিতে পারেন যাতে স্নেক বাইট থেকে তারা বাঁচতে পারে, টি শার্ট দিতে পারেন, হ্যান্ড গ্লাভস দিতে পারেন, মাথায় ক্যাপ দিতে পারেন এবং যদি কোনো ধরনের স্প্রে কিংবা সর্প ধরার আগে কোনো ধরনের অ্যাসিড, যে অ্যাসিড সাপের জন্য বিষাক্ত, এরকম কোনো কিছু তাদের অস্ত্র হিসেবে তাদের সাথে বহন করার মতো থাকে, সেটাও তাদের জন্য প্রোভাইড করতে পারেন আপনার কোম্পানির লোগো দিয়ে। তাহলে সবাই আপনাদের প্রোডাক্টকে ভালো বলবো, কোম্পানিকে ভালো বলবে। যেমন আমরা কিছুদিন আগে আসলে অকপটে বলে ফেলছি আমি যে এসিআই মোটরস এর একটা বিজ্ঞাপন দেখলাম, ওদের অনেকগুলা ট্রাক, নীল রঙের অনেকগুলো ট্রাক সাজিয়ে রেখেছে, সেখানে অনেকগুলো মডেল দাঁড়িয়ে আছে, বা স্লিভলেস কিছু কাপড় পরে লম্বা চূড়া কিছু মেয়ে মডেল দাঁড়িয়ে আছে, আর সামনে মাথা চুল নাই একটা বিজে লোক আছে, আর একটা মেয়ে আছে চকচকে কাপড় পরা, অর্ধেক বসন আছে আর নিচের অর্ধেক বসন নেই, এই উরুর এখান থেকে আবার ফাটা, যাতে আপনারা দেখছেন, আমার চোখে পড়ছে কিন্তু আমি বলছি। তখন একটা ইউটিউবার একজন র্যাম্প মডেলকে জিজ্ঞাসা করলো যে who is this cost your outfit, যে আপনার পোশাকের মূল্য কত। তখন সে বললো যে আমার যে গায়ে যে স্লিপসেল ড্রেসটা আছে এটা থাইল্যান্ড থেকে নিয়ে এসছে, এটার দাম হচ্ছে মেবি দুই লক্ষ টাকা, আর জুতার দাম বলেছে দশ লক্ষ টাকা, না এটা গায়ের পোশাকটার দাম বলেছে আট লক্ষ টাকা, আর জুতার দাম বলেছে দশ লক্ষ টাকা, আর ভ্যানিটি ব্যাগের দাম বলেছে দুই লক্ষ টাকা। সব মিলিয়ে একজনের পিছে পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ। আফসোস এবং দুর্ভাগা জাতি আমরা। আর যে ছেলেগুলা এই দুঃসময়ে এই সাপ ধরে বেড়াচ্ছে, এই তাদের এই যাওয়ার সিএনজি ভাড়াটুকু পকেটে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এবং বড় বড় কোম্পানি যারা আছে এই সমস্ত মানবিক কাজে, ভালো কাজে এই স্বেচ্ছাসেবীদের পাশে এগিয়ে আসার আহ্বান রইল। ইনশাল্লাহ আমরা আমাদের ভুল ত্রুটিগুলো ধরে ভালো কাজের দিকে আমরা এগিয়ে যাব এবং দেশকে একটি মানবিক, সামাজিক, ধার্মিক, অর্থনৈতিক সমৃদ্ধি করার জন্য এই ভালো কাজগুলোর বিকল্প কিছু হতে পারে না। এবং আমরা আশাবাদী তাদের সাথে তারা যে সমস্ত অঞ্চলে যাবে সেই সমস্ত অঞ্চলে অন্তত বড় কোম্পানি আশা রাখি এগিয়ে আসবেন, না আসলে অন্তত সাধারণ মানুষরা তাদের পাশে থাকবেন। এবং পরিশেষে আপনাদের যদি কিছু বলার থাকে।
না, আমাদের আর কিছু বলার নেই, আপনি সবকিছু বলে দিচ্ছেন।
কিছুই বলার নেই। আচ্ছা, তো ওনাদের আর কিছুই বলার নেই, আসলে এর বাইরে আর বলারও কিছু থাকে না, কারণ দীর্ঘশ্বাস ছাড়া যারা মানুষের জন্য এত কিছু করে সে মানুষ আমরা তাদের জন্য কি করছি। অন্তত যে সমস্ত গাড়িতে আমার অনুরোধ রইবে, আমার ভক্ত কিংবা আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন বাংলাদেশে, যদি কোনো ড্রাইভার গাড়ি চালান, আমাকে ভালোবাসেন, অন্তত স্নেক ওই যে টি শার্টটা একটু দেখাও, তাদের এই লোগো দেখায় অন্তত গেঞ্জি পরে বাসে উঠলে দয়া করে বাস ভাড়াটা হইলেও নিয়েন না, কারণ দেশের জন্য যে ছেলেগুলো এভাবে কাজ করছে তাদের জন্য আপনারাও কাজ করেন।
লোগোটা
সবার প্রতি অনুরোধ, এবং তাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান সাপ বিষয়ক ধরা মারা কিংবা অবস্থান জানানো, একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখানে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা যাতে সবসময় দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য সবসময় আমরা নিয়োজিত থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখার তৌফিক দান করুক মৃত্যুর আগ পর্যন্ত। জি ভাই বলুন।
তাতে বলে দেন যে সাপে কামড় দিলে ওঝা বা কবিরাজের কাছে না যায়, সরাসরি মেডিকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্বলিক অ্যাসিড কাজ করে।
না না,
আচ্ছা যাই হোক, কার্বলিক অ্যাসিড আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে সাপ তাড়ায়, আসলে কতটুকু তাড়ায় আমাদের জানা নাই। ওনারা বলছে যে সেটা সেরকম ভাবে আসলে আদৌ কাজ করে কিনা ওনারাও সন্দিহান। তবে ওই তর্কে না গিয়ে এই তর্কে যাব যে সাপে কামড় দেওয়ার সাথে সাথে মেডিকেল কলেজে নিয়ে যাবেন দ্রুত অ্যান্টিভেনম দেওয়ার জন্য। কোনো অবস্থাতে ক্লিনিকে কোনো দালালের খপ্পরে পড়বেন না এবং কোনো হুজুর, কবিরাজ, ওঝা, ঝাড়ফুঁক কোনো কিছুই করবেন না। সরাসরি তিনটা বাদ দিয়ে রক্ত চলাচল বন্ধ করে হাতটাও নষ্ট করে ফেলবেন না এবং দ্রুত সম্ভব মেডিকেল কলেজে নিয়ে যাবেন, অ্যান্টিভেনমের ব্যবস্থা করবেন। এভাবেই হোক সচেতনতা।
মাননীয় প্রধানমন্ত্রী অ্যান্টিভেনম সম্পূর্ণ ফ্রি দিয়েছে, যেখানে এখন বর্তমানে বারো হাজার টাকার উপরে লাগে একজনের সুস্থতার জন্য, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সম্পূর্ণ ফ্রিতে সেটা মানুষকে প্রোভাইড করতেছে।
হুম ধন্যবাদ জানাচ্ছি। আমার আগে যে বারো হাজার টাকার উপরে, বারো হাজার থেকে শুরু করে আপার লেভেলে অর্থ লাগতো, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা উনি অ্যান্টিভেনম ফ্রি করে দিয়েছেন মেডিকেল কলেজে এবং এই অ্যান্টিভেনম ফ্রি দেওয়ার কারণে আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটি উদ্যোগ। এই উদ্যোগের পাশাপাশি স্বেচ্ছাসেবীদের প্রতিও যাতে ওনার সুনজর থাকে, তাহলে সরকারি প্রশাসন, আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রীর আহ এই ধরনের যথেষ্ট মনোভাব রয়েছে, কিন্তু ওনার নিচে যে প্রশাসন যন্ত্র, তারা যাতে এই বিষয়টি যথাযথ মূল্যায়ন করে, এই মূল্যায়ন যাতে করে আমাদের এই দেশকে এই মানবিক যে কার্যক্রম, এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যায়, সমাজের প্রত্যন্ত অঞ্চলের যে খেটে খাওয়া মানুষ যারা ধান কাটে কিংবা চাষ করে তাদের পাশে দাঁড়ায়। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।